সম্মানীয় দর্শক, দু হাজার চব্বিশ সালের মার্চ মাস শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি, তারপর শুরু হবে এই বছরের এপ্রিল মাস। তো প্রত্যেক মাসের মতো এ মাসেও ছুটির তালিকা প্রকাশ করেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। আর এই তালিকা অনুযায়ী এপ্রিল মাসে ব্যাংক বন্ধ থাকবে মোট চোদ্দ দিন। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে আগেই অবশ্যই সেরে নিন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ছুটির তালিকা অবশ্যই দেখে নিন। তো এপ্রিল মাসে ব্যাংকে কাজ হবে মাত্র ষোলো দিন। শনিবার রবিবার বিভিন্ন উৎসব ও জন্মবার্ষিকী উপলক্ষে এই মাসে মোট চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকবে। তবে কিছু ছুটির রাজ্য অনুযায়ী বৈধ থাকবে বলে জানানো হয়েছে আরবিআই তরফ থেকে। তো চলুন আর কথা না বাড়িয়ে দেখে নিই যে এপ্রিল মাসে কোন কোন চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকছে এবং বিস্তারিত কি বলা হয়েছে আরবিআইয়ের তরফ থেকে, চলুন দেখে নেওয়া যাক। ভিডিও যদি শেষ পর্যন্ত ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং সকলের সুবিধার্থে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কি জানানো হয়েছে আরবিআইয়ের তরফ থেকে। দেখুন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে যে ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে তা হলো পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ আর্থিক বছরের শেষ দিনে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ থাকার কারণে এই দিন কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ বাবু জগজ্জীবন রামের জন্মদিন এবং জুমাতুল বিদার কারণে ছুটি থাকবে ব্যাংক। তবে এই ছুটি শ্রীনগর, জম্মু এবং তেলেঙ্গানায় থাকবে শুধুমাত্র। সাতই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার হওয়ায় ব্যাংক বন্ধ থাকবে সারা দেশের জন্য। নয় এপ্রিল দু হাজার চব্বিশ গুড়ি পড়জা বা উগাদি উৎসব তেলেগু নববর্ষ বা নবরাত্রির প্রথম দিন হওয়ার কারণে ছুটি থাকবে। তবে এই ছুটি মুম্বাই, বেঙ্গালুরু, চেন্নাই, হায়দ্রাবাদ, বেলাপুর, ইম্ফল, জম্মু, নাগপুর, পানাজি এবং শ্রীনগরের জন্য থাকবে। দশই এপ্রিল দু হাজার চব্বিশ ঈদের কারণে শুধুমাত্র কোচি এবং কেরালায় ব্যাংক বন্ধ থাকবে। এগারো এপ্রিল দু হাজার চব্বিশ ঈদের কারণে গোটা দেশের জন্য ব্যাংক বন্ধ থাকবে। তেরোই এপ্রিল দু হাজার চব্বিশ এপ্রিল মাসের দ্বিতীয় শনিবারে হওয়ায় গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। চোদ্দোই এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার ব্যাংক বন্ধ থাকবে সারা দেশের জন্য। পনেরো এপ্রিল দু হাজার চব্বিশ হিমাচল দিবস উপলক্ষে গুয়াহাটি ও সিমলা জোনে ব্যাংক ছুটি থাকবে। সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ রাম নবমীর উৎসব উপলক্ষে গ্যাংটক, পাটনা, রাঁচি, মুম্বাই, আহমেদাবাদ, ভুবনেশ্বর, চণ্ডীগড়, বেলাপুর, ভোপাল, দেরাদুন, হায়দ্রাবাদ, জয়পুর, কানপুর, লখনৌ, সিমলায় ব্যাংক বন্ধ থাকবে। বিশে এপ্রিল দু হাজার চব্বিশ গড়িয়া পুজো উপলক্ষে আগরতলায় ব্যাংক বন্ধ থাকবে। একুশে এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার সারা দেশে ব্যাংক বন্ধ। সাতাশে এপ্রিল দু হাজার চব্বিশ চতুর্থ শনিবার সারা দেশে ব্যাংক বন্ধ। আঠাশে এপ্রিল দু হাজার চব্বিশ রবিবার ব্যাংক বন্ধ থাকছে। জানানো হলো এপ্রিল মাসের চোদ্দ দিন ব্যাংক বন্ধ থাকছে, খোলা থাকছে ষোলো দিন। কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে আপনাদের উপকারে লাগবে অবশ্যই ভিডিওটি, কারণ জেনে বুঝে তবেই ব্যাংকে যাবেন। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের ব্যাংক হলিডে সংবাদ নিয়ে বা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।